আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিডিও শুরুতে রান্না করে দেখেন, আমি এখানে যে ভাত বসাইছি আর এখানে যে ডাল বসাইছি। তো আর কি কি রান্না করব দেখাই আপনাদের, আসেন। এই তো আমি দেখেন প্রথমে ইলিশ মাছ নামাইছিলাম, যে ইলিশ মাছ দিয়া রান্না করব। এই তো ফুলকপি, সিম, আলু। তারপরে বাসাতে আবার এই যে মাছওয়ালা আসলো, আমার ফ্রিজে মাছ নাই এই ধরনের মাছ, তো ভাবলাম যে মাছ রাখি। তো এই যে মাছ রাখলাম আমি, দেখেন এখানে তেলাপিয়া আছে, আর এটা হলো সারপুটি, আর এটা হলো কাতল মাছ। এটি রাখলাম আর কি বাসায়। তো এটি আজকে রান্না করব না, আমি এখন কাটাকাটি করে রেখে দিব ফ্রিজে। আবার কেউ বললেন না যে আমরা এই ধরনের মাছ খাই। ভাই আমরা মধ্যবিত্ত মানুষ, ভাই বা বোন সবাইকে বলছি, আমরা হলো মধ্যবিত্ত মানুষ, আমরা সব ধরনের মাছই খাই। আর ভিডিওতে প্রতিদিন তো মাছ মাছ দেখাই, মানে মাংস পোলাও এগুলো তো দেখান যায় না বলেন। আমরা প্রতিদিন যাই রান্না করি সেটাই আপনাদের দেখাই আমি। আর এই তো সাথে করব ভাজি, পাতাকপি ভাজি, এই যে ডিম দিয়ে ভাজি করব। এই যে আমার ডালটা বলক আসছে, আমি এখন ডালটা বাগার দিব। থাকেন সাথে, কি কি রান্না করব দেখাবো। এই তো আমার ডাল ভাত হয়ে গেছে। এখন আমি এখানে দেখেন পাতাকপিটা সেদ্ধ দিছি, আজকে সেদ্ধ করে ভাজি করব। এক এক সময় সেদ্ধ ছাড়াও ভাজি করি, আজকে একটু বেশি তো তাই সেদ্ধ করে ভাজি করব। আর এই তো এই চুলাতে আমি মাছ রান্না করব, সিম ফুলকপি দিয়ে বললাম আপনাদের, সেটা এখন আমি কষিয়ে নিচ্ছি। আর আমার এখনও দেখেন মাছ কাটা হয় নাই, তো এক হাতে তো কয়টা রেখে কয়টা করব বলেন, একটা করলে একটা করা হয় না। তো এখন দেখি মাছ কাটি আস্তে আস্তে। দেখেন আমি তো মাছ কাটা হয়েছে আমার ইলিশ মাছ, যেটা রান্না করব এখন। আর এই যে দেখেন এইগুলো আমি এখনও কাটা পারি নাই, এগুলো আসলে দাঁড়া দাঁড়া কাটা যাব না, আমি তো ইলিশ মাছটা দাঁড়ায় কাটছি এই যে এই বটিতে। আর এটা আমি এখন বৈশা বৈশা কাটবো, তার আগে একটু রান্না করে নিই, মাছটা আমি পরে কাটি। মাছ কাটতে গেলে আমার রান্না দেরি হয়ে যাব। এই যে এই চুলাতে আমি যে কষা নিয়ে বসাইছি মাছের, আর এখানে নিয়ে আসো। তো আমি এখন মাছটা ভাজি। আসলে অল্প অল্প করে আসতেছে গ্যাস, তাই ভাবলাম যে এই চুলাতে দিই মাছ ভাজা। এই যে এখানে আমি পাতাকপি ভাজিটা বসাবো, এটা সেদ্ধ করছি। এখন এই তো দেখেন সব পেঁয়াজ আর ডিম কাঁচামরিচ দিয়া দিছি বাগারের জন্য। এখন আমি তো এটা ঢেলে দিব।
আমার রান্না শেষ, তো আপনাদের দেখাই আমার রান্না কি কি রান্না করলাম। এই তো ইলিশ মাছ দিয়া ফুলকপি, সিম, আলু, আর এই যে পাতাকপি ভাজি, আর এই তো ডাল, পাতলা ডাল, আর এই যে ভাত। এই আমাদের রান্না আজকে। তাই যে আমি এখন দুই ছেলেকে ভাত দিব। আমার এখনও মাছ কাটা বাকি, কাটা হয় নাই। আর আমি ভাত খাবো, আপনাদের ভাইয়া আসুক, সে এখনও আসে নাই, তারপর ভাত খাবো। তা আমি মাছ কাটতে বসলাম, ছেলেদের ভাত দিয়ে তারপরে বসলাম এখন মাছ কাটতে। আসলে আমি অনেক সময় দাঁড়ায় মাছ কাটি, কিন্তু এত বড়গুলা না। আপনার ভাইয়া যদি বাজার থেকে আনতো, কাইটা আনতো। এখন তো আমি বাসায় বয়া রাখছি, তাই তো আর কাটা পারলাম না, আমি কাটতাছি। তো দেখি আজকে আমার কয়টা বাজে কাজ করতে করতে। দেখেন এই যে খেতে বসলাম, কাজ কাম শেষ হলো। তারপরে আপনাদের ভাইয়া আসলো একটু আগে, তাই এই যে আমরা খেতে বসলাম এইমাত্র, অনেক দেরি হয়ে গেল আজকে খাওয়ার। আর আজকের আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, তাহলে একটা কষ্ট করে লাইক দিন। আসলে দেখলেনই তো সারাদিন কত কাজ করলাম, রান্না করলাম, মাছ কাটলাম, তার পাশাপাশি ভিডিও করলাম। তো দেখছেন তো অনেক কষ্ট হয় ভিডিও করতে। তো এই কষ্টটা সার্থক যদি আপনারা একটা লাইক দেন, ভালো একটা কমেন্ট করেন। তো এই জন্যই একটু কষ্ট করে দেখবেন আপনারা। আপনি কিছু বলেন আমার দর্শকদের।
না কি বলবো বলেন, অনেক কষ্ট করে ভিডিওগুলো বানায়, আপনারা যদি দেখেন কমেন্ট করেন তাহলে এই ভিডিওগুলো সার্থক হবে।
হুম, তো আপনারা একটু সাপোর্ট করবেন আমাদের, আর জানাইন আজকের ভিডিওটা কেমন লাগলো। এখানে আর কি বিদায় নিব, তাই মানে ভাত খাওয়ার মাঝে কথা বলছি, আপনার ভাইয়া ফোন আসছে। তো রাখি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।